আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, মে মাসের কিছু বোনাসের পাগামেন্ট তারিখ নিয়ে আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনাদের মাঝে সেত্তেতিরান্তা নিয়ে ও নাসপিতে যারা আছেন ও ডিজিকো পার্সনে এগ্রিকোলায় যারা আছেন, আপনাদের কিছু পাগামেন্ট তারিখ দেওয়া হয়েছে। এটা শুধুমাত্র স্পিড আইডি দিয়ে আপনাদের তারিখটা দেখতে পারবেন। আপনাদের যাদের স্পিড আইডি আছে অবশ্যই স্পিড আইডি দিয়ে ইমসের সাইটে আপনারা লগ ইন করে এই তারিখটা দেখে নিতে পারেন যে আপনাদের এই পাগামেন্টটা কত তারিখ থেকে আসবে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো রেদিত্যাদি চিত্তেদিন অ্যান্সার নিয়ে। রেদিত্যাদি চিত্তেদিন অ্যান্সার পাগামেন্ট তারিখ দেওয়া হয়েছে। সাধারণ কিস্তিতে যারা আছেন আপনাদের পাগামেন্টটা আসবে মে মাসের 27 তারিখ থেকে। বন্ধুরা, এর পরবর্তী কথা বলবো আসন ইউনিকো নিয়ে। আসন ইউনিকোর স্বয়ংক্রিয়ভাবে রেদিত্যাদি চিত্তেদিন অ্যান্সার সাথে যাদের পাগামেন্টগুলো আসে আপনাদের পাগামেন্টটা আসবে মে মাসের 27 তারিখ থেকে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আসন ইউনিকোর জন্য যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্টগুলো কত তারিখ থেকে আসবে। আপনাদের পাগামেন্টগুলো আসবে মে মাসের 3টা তারিখ দেওয়া হয়েছে, 13 তারিখ, 16 তারিখ ও 19 তারিখ আপনাদের পাগামেন্টগুলো আসবে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার রেঞ্জিং বোনাসের জন্য, এক্স রেঞ্জিং বোনাসের জন্য যারা দোমান্দা করছিলেন আপনাদের পাগামেন্টগুলো মে মাসে কত তারিখ থেকে আসবে। আপনাদের পাগামেন্ট আসবে মে মাসের 27 তারিখ থেকে। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে মে মাসের কিছু বোনাসের পাগামেন্টের তারিখ নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসে আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।